নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কুণ্ডলীর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, পঞ্চম ঘর। আপনি কি জানেন জীবনের প্রেম, ক্রিয়েটিভিটি, এমনকি সন্তান লাভের বিষয়গুলো কিভাবে একজনের কুণ্ডলীতে প্রতিফলিত হয়? হ্যাঁ বন্ধুরা, এই সব কিছুর রহস্য লুকিয়ে আছে কুণ্ডলীর পঞ্চম ঘরে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনার শেষে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন কেন পঞ্চম ঘরকে ভাগ্য, প্রেম এবং সৃজনশীলতার কেন্দ্র বলা হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং একটি লাইক দিয়ে আমাদের সমর্থন জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আপনার নিজের কুণ্ডলী বা আপনার প্রিয়জনের কুণ্ডলী সামনে নিয়ে বসুন, তাহলে আলোচনার প্রতিটি অংশ সহজেই মিলিয়ে নিতে পারবেন। কুণ্ডলীর পঞ্চম ঘর মূলত সৃজনশীলতা, প্রেম, রোম্যান্স, উচ্চশিক্ষা এবং সন্তানের প্রতীক। এটি সেই জায়গা বোঝায় যেখানে আমরা আনন্দ পাই, আমাদের মনের ইচ্ছাগুলো পূরণ করি এবং নিজেদেরকে প্রকাশ করি। অনেক সময় এটিকে ভাগ্যের ঘরও বলা হয়। যখন আমরা শিল্পকর্মে যুক্ত হই, গান গাই, অভিনয় করি, রান্না করি কিংবা নতুন কিছু সৃষ্টি করি, সবই পঞ্চম ঘরের শক্তি থেকে আসে। পড়াশোনার ক্ষেত্রে পঞ্চম ঘরটি ছাত্রছাত্রীদের বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি, শেখা এবং সমস্যা সমাধানের দক্ষতা নিয়ন্ত্রণ করে। মেয়েদের ক্ষেত্রে গর্ভধারণ করা, সন্তান জন্ম দেওয়া এবং তাদের লালন পালন সরাসরি পঞ্চম ঘরের সাথে সম্পর্কিত। এটি লটারি, জুয়া এবং শেয়ার মার্কেটের ভাগ্য নির্ধারক। যারা লটারি বা শেয়ার বাজারে বিনিয়োগ করে তাদের ক্ষেত্রে পঞ্চম ঘরের অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরের যে অংশের সাথে পঞ্চম ঘর সম্পর্কিত তা হল পেট এবং অগ্নাশয়।
এবার জেনে নেওয়া যাক পঞ্চম ঘরে ভিন্ন ভিন্ন গ্রহ বসলে তার প্রভাব কেমন হয়। পঞ্চম ঘরে রবি থাকলে এটি অসাধারণ সৃজনশীলতা এবং নেতৃত্বের প্রতীক নির্দেশ করে। এই ব্যক্তিরা লেখালেখি, নাটক, শিল্প, খেলাধুলা এবং প্রেমের মাধ্যমে নিজেকে প্রকাশ করতে চাইবে। এই অবস্থান সন্তানের জন্যেও শুভ। তবে যদি রবি রাহু বা কেতুর দ্বারা দুর্বল বা পীড়িত হয়, তাহলে সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পঞ্চম ঘরে চন্দ্র থাকলে মন অত্যন্ত সংবেদনশীল এবং কল্পনাপ্রবণ হয়। জীবনে প্রেম, সন্তান এবং সৃজনশীলতা একটি বিশেষ স্থান দখল করবে। কিন্তু যদি চন্দ্র রাহু বা কেতুর দ্বারা পীড়িত হয়, তবে মানসিক অস্থিরতা, হতাশা এবং সন্তানের শিক্ষাজনিত সমস্যা দেখা দিতে পারে। পঞ্চম ঘরে বৃহস্পতি একটি অত্যন্ত শুভ অবস্থান। এটি জ্ঞান, প্রজ্ঞা এবং শিক্ষা বিস্তারের প্রতীক। এই ব্যক্তি একজন অসাধারণ শিক্ষক বা গাইড হিসাবে পরিচিত হয়। তবে অতিরিক্ত জুয়া বা অযথা বিনিয়োগ থেকে সাবধান থাকতে হবে। পঞ্চম ঘরে শুক্র থাকলে এই জাতক জাতিকাদের জীবনে শিল্প, সৌন্দর্য এবং প্রেম প্রবল হয়ে ওঠে। এরা সঙ্গীত বা অভিনয়ের ক্ষেত্রে প্রতিভাবান হয়। এছাড়া এই অবস্থান প্রেমের ক্ষেত্রে একটি সুন্দর রোম্যান্টিক সম্পর্কের ইঙ্গিত দেয়। পঞ্চম ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং উদ্যমী হয়। এদের খেলাধুলায়ও সাফল্য আসতে পারে। তবে সন্তানের সঙ্গে টানাপোড়ন এবং জুয়ার মাধ্যমে ক্ষতির সম্ভাবনা থাকে। পঞ্চম ঘরে বুধ থাকলে ব্যক্তি বুদ্ধিমান এবং সৃজনশীল হয়। পড়াশোনায় এবং বিশ্লেষণী কাজে দক্ষতা অর্জন করে।
পঞ্চম ঘরে শনি থাকলে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে শীতলতা ও গম্ভীরতা দেখা যায়। এই জাতক জাতিকাদের রোম্যান্টিক আবেগ প্রকাশে সমস্যায় পড়তে হতে পারে। মেয়েদের ক্ষেত্রে গর্ভধারণের বিষয়ে দেরি বা সমস্যাও হতে পারে। পঞ্চম ঘরে রাহু থাকলে এই জাতক সর্বদা লাইমলাইটে থাকতে চায়। থিয়েটার, রাজনীতি বা সাহিত্যিক কাজে সাফল্য আসে। তবে সন্তানদের সঙ্গে সম্পর্কের দূরত্ব দেখা দিতে পারে।
পঞ্চম ঘরে কেতু থাকলে জাতক আধ্যাত্মিক প্রবণতার অধিকারী হয়। তবে মেয়েদের ক্ষেত্রে গর্ভধারণে বিলম্ব বা সমস্যা দেখা দিতে পারে, যার জন্য উন্নত চিকিৎসার সাহায্য প্রয়োজন হতে পারে। অনেক মেয়েরা মাতৃত্ব থেকে বঞ্চিত হতে পারে। সংক্ষেপে বললে, পঞ্চম ঘরের রবি, বৃহস্পতি এবং শুক্র সাধারণত শুভ ফল প্রদান করে। অন্যদিকে শনি, মঙ্গল, কেতু এবং কখনো কখনো রাহু পঞ্চম ঘরে চ্যালেঞ্জ তৈরি করে। অনেক ব্যক্তির কুষ্ঠিতে পঞ্চম ঘর খালি থাকে। এটি কোনো অশুভ ব্যাপার নয়। এক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি গ্রহের অবস্থান দেখে ফলাফল নির্ধারণ করতে হয়। বন্ধুরা, পঞ্চম ঘর শুধুমাত্র সন্তান, প্রেম বা সৃজনশীলতার স্থান নয়, এটি জীবনের আনন্দ, পূর্ণতা এবং মানসিক শান্তির প্রতীক। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন এবং জ্যোতিষের আলোয় আপনার জীবন আলোকিত হোক।